Hello guys, welcome to the Free Income 24 channel. আশা করি সবাই ভালো আছেন। তো বন্ধুরা, আজকের এই সংক্ষিপ্ত ভিডিওতে আমি আপনাদেরকে PAWS Airdrop থেকে কিভাবে আপনার এই টোকেনটা ক্লাইম করবেন, অর্থাৎ উইথড্র করে সরাসরি এক্সচেঞ্জে নেবেন, সেল করবেন, আমি আপনাদের সাথে শর্টকাটে বলে দেবো কিংবা দেখাই দেবো, ঠিক আছে? তো যাই হোক বন্ধুরা, বেশি কথা বলবো না। আপনারা যে কাজটা করুন, অবশ্যই আমার ভিডিও ডিসক্রিপশন চেক করে সরাসরি আমার টেলিগ্রাম চ্যানেলে জয়েন করবেন। তো আমি আপনাদেরকে নিয়ে যাচ্ছি সরাসরি আমার টেলিগ্রাম চ্যানেলে। তো টেলিগ্রাম চ্যানেলে জয়েন করার পর উপরে দেখবেন FREE INCOME 24, এটা হচ্ছে মূলত আমার চ্যানেল। তো এখানে আসার সাথে সাথে আপনার সামনে ঠিক এরকম একটা আপনি স্ক্রিনশট এবং এরকম একটা পোস্ট দেখতে পাবেন, ঠিক আছে? এই পোস্ট দুটো দেখে নেবেন। তো এখান থেকে একটু স্ক্রল ডাউন করে, স্ক্রল ডাউন করার সাথে সাথে দেখেন আমি কিন্তু এখানে বলে দিয়েছি PAWS airdrop, PAWS claim available 3% fee for exchange, অর্থাৎ এখানে আপনি এক্সচেঞ্জ উইথড্র করতে হলে আপনার যে ব্যালেন্স আছে এখান থেকে 3% তারা কিন্তু কেটে নেবে, ঠিক আছে? তো যাই হোক, এখানে কিন্তু আমি অলরেডি বলে দিয়েছি স্টার্ট মার্চ হয়েছে 13/15 UTC, ঠিক আছে? এন্ড মার্চ 16/15 UTC। এটা কিন্তু গত 13 তারিখ থেকে উইথড্র ফাংশন চালু হয়ে গেছে, বাট আমি উইথড্র করি নাই, কেননা আরও যদি এখানে অন্য অন্য এক্সচেঞ্জ আসতো তাই তার জন্য আমি আসলে ওয়েট করছিলাম, বাট এখনও তারা অন্য কোনো এক্সচেঞ্জে তারা উইথড্রোর কথা বলে নাই, ঠিক আছে? তবে এটা কুকয়েনেও লিস্টিং হতে চলেছে। তো যাই হোক, আপনারা কী করবেন, এখান থেকে এই যে দেখেন এই যে ক্লাইম লিঙ্ক আছে, এখান থেকে আপনারা উইথড্র করবেন। তাছাড়া এখানে আপনি পাউসের সমস্ত প্রকারের আপডেট যদি জানতে চান, সেক্ষেত্রে এই যে এটা যেটা আপডেট লিঙ্ক, আপনি এখানে ক্লিক করলে এই PAWS Airdrop এর সমস্ত প্রকার আপডেট তথ্যগুলো আপনি পাই যাবেন। এখান থেকেও দেখেন এই যে এখানে কিন্তু আমি অলরেডি বলে দিচ্ছি এই যে উইথড্র প্রসেস, আপনি যদি এখানে ক্লিক করেন, তো এখানে ক্লিক করার সাথে সাথে এখানেই নিয়ে আসবে, ঠিক আছে? তো যাই হোক, আপনারা কী করবেন, এখান থেকে যে ক্লাইম লিঙ্ক আছে সরাসরি ক্লাইম লিঙ্ক এখানে ক্লিক করুন। তো এখানে ক্লিক করার সাথে সাথে আপনার সামনে কিন্তু PAWS মানে ক্লাইম করার জন্য যে পেজটা আছে সেটা কিন্তু আস্তে আস্তে ওপেন হবে, ঠিক আছে? দেখেন আপনার সামনে ঠিক এরকম একটা ইন্টারফেস আসবে। তো এখানে আসার সাথে সাথে আপনি যে কাজটা করবেন, এখান থেকে দেখেন এই যে একটা অপশন আছে, এই যে টিজি ড্যাশবোর্ড, আপনি সরাসরি টিজি ড্যাশবোর্ড এখানে ক্লিক করুন। তো এখানে ক্লিক করার সাথে সাথে এখান থেকে PAWS টেলিগ্রাম অ্যাপস আপনি এখানে ক্লিক করুন। তো এখানে ক্লিক করার সাথে সাথে এখান থেকে আপনি ভেরিফাইতে একটা ক্লিক করবেন, ঠিক আছে? ভেরিফাইতে ক্লিক করার সাথে সাথে আপনার সামনে ঠিক এরকম একটা ইন্টারফেস চলে আসবে, ঠিক আছে? এখান থেকে কি বলছে account verified continue in website, আপনি এখানে ক্লিক করুন। তো এখানে ক্লিক করার সাথে সাথে এখান থেকে এই যে এখানটা ক্লিক করুন, ঠিক আছে? এখানে ক্লিক করার সাথে সাথে আপনার কিন্তু টেলিগ্রাম বটটা আমরা গুগল ক্রোমের মাধ্যমে ভেরিফাই করবো এবং এখান থেকে আমরা ক্লেম করার ফাংশনটা পাই যাবো, ঠিক আছে? তো ফাইনালি আপনি এখান থেকে যদি আবার টিজি ড্যাশবোর্ডে ক্লিক করুন, তো এখানে ক্লিক করার সাথে সাথে এখন কিন্তু দেখেন আপনার সামনে ঠিক এরকম একটা ইন্টারফেস চলে আসবে। আপনি এখান থেকে এখন যে নেক্সটে ক্লিক করুন, নেক্সটে ক্লিক করার সাথে সাথে এখানে যে ক্লাইমে ক্লিক করুন, ক্লাইমে ক্লিক করার সাথে সাথে এখান থেকে যে টিক মার যদি দেন, টিক মার দেওয়ার সাথে সাথে এখানে কন্টিনিউতে ক্লিক করুন, কন্টিনিউতে ক্লিক করার সাথে সাথে দেখেন ক্লাইম PAWS, আপনি যদি এখান থেকে সেন্ট্রালাইজ এক্সচেঞ্জ আপনাকে এখানে দেখেন 3% উইথড্র ফি বলে দিচ্ছে, ঠিক আছে? তো এখান থেকে আপনি যদি এখানে ক্লিক করেন, তো এখানে ক্লিক করার সাথে সাথে বাইবিট এবং বিটগেট এই দুইটি এক্সচেঞ্জ আপনি উইথড্র করতে পারবেন, ঠিক আছে? তো এই দুইটার কোন এক্সচেঞ্জে আপনি উইথড্র করবেন, তো আমি আপনাদেরকে পরামর্শ করব বিটগেট এক্সচেঞ্জে মানে উইথড্র করবেন, তাইলে কিন্তু আপনি ইনস্ট্যান্ট মার্কেট সেলে ভালো সেল করতে পারবেন, ঠিক আছে? বাইবিটেও উইথড্র করতে পারেন, এখানেও মার্কেট সেল আছে, লিমিট সেল আছে, এটাতেও আছে। তবে বিটগেটের চেয়ে বাইবিটের একটু প্রাইসটা ভালো হতে পারে, বাট আসলে বাইবিটটা আমার কাছে ভালো লাগে না, যার কারণে আমি এখান থেকে বিটগেট এক্সচেঞ্জে উইথড্র করবো, ঠিক আছে? আপনি যদি এখান থেকে এই যে আপনি যদি বাইবিটে ক্লিক করেন, তো বাইবিটে ক্লিক করার সাথে সাথে এখান থেকে আপনি যে ইএস আইডি এখানে যদি ক্লিক করেন, এখানে আপনাকে বাইবিটের ইউডি তারপর ডিপোজিট যদি এখান থেকে উইথড্র করতে হবে, ঠিক আছে? তো আপনাদেরকে আরও একটা কথা বলে যাই, আমি একটু যদি এখান থেকে হোম পেজে যাই, যারা আসলে এই প্রজেক্টে মাল্টিপল অ্যাকাউন্ট ক্রিয়েট করছেন, মাল্টিপল, ঠিক আছে, তারা যে কাজটা করবেন, মাল্টিপল বলতে যারা অনেকগুলো ফেক অ্যাকাউন্ট ক্রিয়েট করছেন, মানে সেই অ্যাকাউন্টগুলো এখন উইথড্র করবেন, তারা এখান থেকে টিজি ড্যাশবোর্ডে ক্লিক করে এখান থেকে দেখেন একটা অপশন আসবে, আমি আপনাদেরকে দেখাচ্ছি। এখানে নেক্সটে যদি ক্লিক করেন, এখান থেকে আপনি যদি ক্লাইমে ক্লিক করেন, ক্লাইমে ক্লিক করার সাথে সাথে এখানে এরকম ক্লিক করেন, তো ফাইনালি এখান থেকে কন্ট্রোতে ক্লিক করেন, কন্ট্রোতে ক্লিক করার সাথে সাথে এখান থেকেই অন সেল উইথড্রল আসবে, ঠিক আছে। আপনারা এই যে অন সেল উইথড্রল আছে এটা কিন্তু এখন অ্যাক্টিভ হয় না, এটা যখন অ্যাক্টিভ হবে আপনারা কিন্তু এখান থেকে অন সেল উইথড্রতে উইথড্র করে নেবেন, ঠিক আছে, অর্থাৎ ওয়ালেটে উইথড্র করে নেবেন। এই মুহূর্তে আসলে ওয়ালেট ফাংশন আসে না, এই মুহূর্তে সেন্ট্রালাইজ এক্সচেঞ্জে আসছে, সেক্ষেত্রে আপনারা সেন্ট্রালাইজ এক্সচেঞ্জে উইথড্র করে দিতে পারেন, ঠিক আছে। আর যারা বেশি অ্যাকাউন্ট করছেন, এখানে যখন এই সেন্ট্রালাইজ এক্সচেঞ্জ আজকে রাত্র 9টার ভিতরে শেষ হয়ে যাবে, তারপর কিন্তু আপনি এখানে এই অপশনটা চালু হয়ে গেলে আপনি এখান থেকে উইথড্র করে নেবেন, ঠিক আছে। আর যারা আসলে বেশি বেশি অ্যাকাউন্ট ক্রিয়েট করছেন, তাহলে আপনারা যে কাজটা করবেন, প্রত্যেকেই কিন্তু আলাদা আলাদা ওয়ালেট কী করবেন, আলাদা আলাদাভাবে উইথড্র করবেন, ঠিক আছে। আপনারা ভুলেও কিন্তু একটা ওয়ালেটে দুই তিনটে অ্যাকাউন্ট থেকে উইথড্র করতে যাবেন না, তাহলে কিন্তু আপনার কোনো প্রকার ব্যালেন্স আপনার ওয়ালেটে যাবে না। এবং আরও একটা কথা বলি, যারা এখানে সেন্ট্রালাইজ এক্সচেঞ্জ উইথড্র করবেন তারাও কিন্তু এই বাইবিটে এবং বিটগেটে দুইটা অ্যাকাউন্ট থেকে দুইবার উইথড্র করতে যাবেন, ঠিক আছে। এখানেও কিন্তু আপনি একাধিক অ্যাকাউন্ট থেকে উইথড্র করতে যাবেন না, তাহলে কিন্তু কোনোটা থেকে আপনি পেমেন্ট পাবেন না, ঠিক আছে। তো যাই হোক, আমি আপনাদেরকে দেখাচ্ছি আসলে বিটগেটে, আমি যদি বিটগেটে ক্লিক করি, তো বিটগেটে ক্লিক করার সাথে সাথে এখান থেকে ইয়েস I do, এখানে কিন্তু আপনাকে অবশ্যই কিন্তু অ্যাকাউন্টটা ভেরিফাই করা এবং কেওয়াইসি করা থাকতে হবে, ঠিক আছে। ইয়েস I do, তো এখানে ক্লিক করে এখান থেকে কি বলছে বিটগেট ইউআইডি এবং ডিপোজিট অ্যাড্রেস এখানে দিয়ে কন্ট্রোল করতে হবে। তো যাই হোক, আমি এখান থেকে সরাসরি চলে আসছি আমার বিটগেট এক্সচেঞ্জে। দেখেন আমি কিন্তু বিটগেট এক্সচেঞ্জে চলে আসি। তো এখানে আসার সাথে সাথে আমি আমার বিটগেট এক্সচেঞ্জটাকে ওপেন করতে আসি, একটু ওয়েট করেন। তো ফাইনালি আমি যদি এখানে একটা ক্লিক করি, তো এখানে ক্লিক করার সাথে সাথে উপরে একটা ক্লিক করেন, তো এখানে ক্লিক করার সাথে সাথে এই যে এখানে কিন্তু একটা ইউআইডি আছে, আপনি এই ইউআইডি টাচ করে কপি করে নিতে পারেন, ঠিক আছে। এটা কপি করে নেবেন, কপি করার পর এখান থেকে এই যে এখানে চলে আসবেন। তো ফাইনালি এখানে বিটগেটের ইউআইডিটা আপনি দিয়ে দেবেন, ঠিক আছে, আপনারটা আপনার মতন করে দিয়ে দেবেন। তো ফাইনালি এখান থেকে আপনি আবার চলে আসবেন এখানে। তো এখান থেকে একটু ব্যাগে যাবেন, ব্যাগে যাওয়ার সাথে সাথে এখানে অ্যাসেটে ক্লিক করুন, অ্যাসেটে ক্লিক করার সাথে সাথে এখান থেকে ডিপোজিটে ক্লিক করুন, ডিপোজিটে ক্লিক করার সাথে সাথে উপরে এই যে এখানে টাইপ করবেন, ঠিক আছে, PAWS পাউস লিখুন, পাউস লেখার সাথে সাথে এই যে এখানটা ক্লিক করুন। তো ফাইনালি দেখেন আপনার সামনে এরকম একটা অ্যাড্রেস দেবে, এই অ্যাড্রেসটা কিন্তু সোনা ব্লকচেনের আন্ডারে, ঠিক আছে। যারা অনসেনে ক্লাইম করবেন কালকে কিংবা পরশু, তারা অবশ্যই কিন্তু সোনা ব্লকচেনের আন্ডারে ক্লাইম করে নেবেন, ঠিক আছে। আমি আপনাদেরকে এখন যেটা দেখাচ্ছি, আপনারা এখান থেকে এই রিসিভ অ্যাড্রেসটা কপি করে সরাসরি এই যে এখানে চলে আসবেন। তো এখানে আসার সাথে সাথে এই যে এখানে অ্যাড্রেসটা দিয়ে দেবেন। তো অ্যাড্রেসটা দেওয়ার পর ফাইনালি আপনি এখান থেকে যে কন্ট্রোল সি কন্ট্রোতে ক্লিক করেন, ঠিক আছে। কন্ট্রোতে ক্লিক করার সাথে সাথে আপনি এখান থেকে আবার টু কন্ট্রোলতে ক্লিক করেন। তো ফাইনালি এখান থেকে দেখেন কি বলছে, আমার এটা কিন্তু সরাসরি তারা পাঠিয়ে দেবে, এখানে কনফার্মে ক্লিক করবো, ঠিক আছে। কনফার্মে ক্লিক করার সাথে সাথে দেখেন আমার কিন্তু এই যে ক্লাইম পাউস ডান হয়ে গেছে, ঠিক আছে। এবং আপনি যদি এখান থেকে ফিনিশে ক্লিক করেন, ফিনিশে ক্লিক করার সাথে সাথে দেখেন আমার কিন্তু এই বিটগেটের এই ইউআইডি এই অ্যাড্রেসে আমাকে এতগুলো পাউস তারা পাঠিয়ে দেবে, ঠিক আছে, এই আর কি। তো এইভাবে আসলে আপনারা আসলে বিটগেট কিংবা বাইবিটে আপনারা উইথড্র দিয়ে দিতে পারেন। আর পরবর্তীতে যদি এটা ক্লাইম চালু হয় তখন কিন্তু আমি আপনাদের সাথে যখন অনসেলে ক্লেম সেল হবে তখন আমি আপনার সাথে আবার বলে দেবো ভয়েস দিয়ে অবশ্যই টেলিগ্রাম চ্যানেলে, ঠিক আছে। তো এখন আবার অনেকে প্রশ্ন করতে পারেন ভাই এটা কীভাবে সেল করবো। তো সেল করার জন্য আপনার যদি এখানে চলে আসে, আপনি এখান থেকে সরাসরি ব্যাগে আসবেন। ব্যাগে আসার সাথে সাথে এখান থেকে এই যে মার্কেট আছে, এই মার্কেটে ক্লিক করুন। মার্কেটে ক্লিক করার সাথে সাথে এখান থেকে আপনি এই যে এখানে সার্চ করবেন, ঠিক আছে। এখানে লিখবেন PAWS, ঠিক আছে। পাউস লেখার সাথে এখানে চলে আসবে, কিন্তু এই মুহূর্তে আসলে পাউসটা অ্যাভেলেবেল না, যার কারণে কিন্তু আপনি এখান থেকে এটা পারবেন না, ঠিক আছে। এটা কিন্তু প্রি মার্কেটের পাউস, এটা কিন্তু অরিজিনাল পাউস না। তো এটা যদি আসে এভাবে কিন্তু আপনি বাই সেল করতে পারেন। আমি আপনাদেরকে এখান থেকে এই যে পিপিটা দিয়ে দেখাচ্ছি, পিপিটা যদি আপনি এখানে আসেন, এই যে মার্ক ট্রেডে ক্লিক করবেন, ট্রেডে ক্লিক করার সাথে সাথে এখান থেকে এই যে সেলে ক্লিক করেন, সেলে ক্লিক করার সাথে সাথে এখান থেকে আপনি মার্কেটেও রাখতে পারেন। আপনি চাইলে এখান থেকে লিমিট, এখান থেকে মার্কেট যে কোনো একটা রাখতে পারেন আর কি। এখান থেকে আপনি অল করে আপনি একটা সেল ক্লিক করলে সেল হয়ে যাবে, ঠিক আছে। আপনি যদি এখানে বাইতে ক্লিক করেন, বাইতে ক্লিক করলে এটা বাই হয়ে যাবে, ঠিক আছে। তো যাক বন্ধুরা, ভিডিও শেষ করে দিচ্ছি। ভিডিও শেষে একটাই কথা বলি, আপনি যদি ফার্স্ট টাইম আমার ইউটিউব ভিডিও দেখে থাকেন সেক্ষেত্রে অবশ্যই আমার ইউটিউব চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন এবং সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকা নোটিফিকেশনটি অল করে দেবেন। আর পঁচিশ পর্যন্ত অবশ্যই কর্মসূচিটা অন করবেন। আর ভিডিও যদি ভালো লাগে অবশ্যই লাইক করবেন। আর ইতিপূর্বে আমার চ্যানেলটিকে যারা সাবস্ক্রাইব করে দিয়েছেন তাদের সকলকে জানিয়ে অসংখ্য ধন্যবাদ। Thank you সবাইকে, বেস্ট অফ লাক।